এই মেয়ে এই ছেলেকেও জেলে বসতে হবে, ছেলের বাবা মাকেও বসতে হবে, এবং কি হার্ট অ্যাটাক করে সোহাগের বাবা মারাও যাইতে পারতো, তার জন্য শারীরিক অবস্থা, হাসপাতালে ভর্তিও ছিল। সোহাগ গরিব, গরিবের ছেলে কোটিপতির মেয়ে বিয়া করতেছে। সোহাগ গরিব ঘরের একটা ছেলে, এটা বিশ্বে কিন্তু ভাইরাল হয়ে গেছে যে সোহাগ অত্যন্ত সহজ সরল ফ্যামিলি, গরিব ফ্যামিলির একটা ছেলে। যে না, আমরা গ্রামবাসী পাশে থাকলে শুধু সে গরিব না, সে অনেক বড় লোক, তাকে সংবর্ধনার মাধ্যমে ভিআইপির মতো তাকে আমরা সাদরে গ্রহণ করতেছি এই গ্রামে। একটা মেয়ের সাথে প্রেম করছে, মেয়েটা একে একে তিনবার এই ছেলের কাছে চলে আসছে। তিনবারের বেলায়ও এই মেয়ে আমাদের গ্রামের সহজ সরল লোকগুলো ওই গ্রামের মায় মাতাব্বরের কাছে সহজভাবেই দেয়া দিছে মেয়েটা, মেয়ের বাবার সম্মানের দিকে তাকিয়ে। তৃতীয়বার যখন তারা বললো যে এই মেয়ে যদি আর আসে আমরা আর নিব না, তো বিয়ে দিয়ে দিব, বিভিন্নভাবে তারা নিয়ে যায় আমাদের সোহাগকে এমনভাবে মামলার জালে ফাঁসাই দিল। তারা চাচ্ছিল যে এই ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাক। আপনারা জানেন যে হলো এটা আমাদের গ্রামের বহু লোকের গায়ে লাগছে যে একটা ছেলে গরিব, তার একটা ঘটনার মাধ্যমে তার বিয়ে হলো। তা আমরা গ্রামবাসী একটু দেখাতে চেষ্টা করলাম, সেখান থেকে আমাদের এই সংবর্ধনার আয়োজন। সোহাগ ছেলেটা সত্য জিনিস যেটা বলার যে খুবই সহজ সরল একটা ছেলে। সে স্কুলের লেখাপড়া অবস্থায় বর্তমান জামানায় কোনো ছেলে বাবাকে মায়া করে, বাবা অটো চালায়, রিক্সা চালায়, তাকে একবেলা সাপোর্ট দিত, একবেলা ক্লাস করতে একবেলা সাপোর্ট দিত, অটো চালায়। ওর অটোতে আমি বহু করে উঠে গেছি। তাহলে এই জামানার ছেলেরা বাবা মার কথাই শুনে না, সেখানে তার বাবার কথা মায়ের কথা মা ই করে যান, আমি একবেলা যদি আমার বাবাকে এই গাড়িটা চালিয়ে দিই তাহলে আমার বাবা একটু রেস্ট করতে পারলো। সেই দিক থেকে সে একবেলা অটো চালাইতো লেখাপড়ার পাশাপাশি, সে একটু লজ্জাও পাইতো না। তাহলে আমরা ধরে নিয়েছি যে ছেলেটা অনেক ভালো একটা ছেলে বিদায় এই কাজটুকু করছে, তার মানে ছেলেটা অনেক ভালো একটা ছেলে। আর আমার জানা মতে কেউ এখন পর্যন্ত বলে নাই যে এই ছেলেটা খারাপ, ছেলের জন্য এত কিছু করলাম, ছেলে তো ভালো না। কেউ এক সবাই বলছে যে আসলেই ছেলে ভালো। ধন্যবাদ। মানববন্ধনের বিষয়টা যখন আসলো যে এই ছেলেটা আমরা শুনেছি যে এটা বাস্তব, সবাই জানে যে, তো সেখান থেকে খালি গল্প শুনতেছি, বিভিন্নভাবে ভাইরাল হইতেছে যে, তখন আমার মনের মধ্যে একটা কেমন জানি একটা
আমরা যেটা দেখেছি যে কোটিপতি বাবার মেয়ে।